أي جرح في فؤاد.
হি'ন্দু'ত্ব'বা'দের মরণ ছোবল কেড়ে নিল চার মমিনের প্রাণ। ধেয়ে আসছে রক্তলাল ভবিষ্যৎ। হিন্দুত্ববাদী আগ্রাসনের পটভূমি রচিত হচ্ছে ক্রমশ। নবী প্রেমিকদের রক্তে রঞ্জিত হল ভোলার মাটি। নবী অবমাননাকারী এক মুশরিক কুলাঙ্গারকে বাঁচাতে পুলিশ খুন করল চার মুমিনকে। এই পুলিশগুলো কি মুসলমান? মুমিনদের বুকে গুলি চালানোর সাহস এদেরকে কে দিয়েছে? এই নির্মম হত্যাকাণ্ডের নেপথ্যে কলকাঠি কারা নাড়ছে? প্রশাসনের নিয়ন্ত্রণ এখন কোথায়? বাংলার মুসলিম ধেয়ে আসছে রক্তলাল ভবিষ্যৎ। মালউন মুশরিকদের এই প্রকাশ্য উত্থান দেখেও তুমি কি সতর্ক হবে না? তোমার এই ঘুম কি কখনো ভাঙবে না? আজও তুমি তাগুতের কাছে বিচার নিয়ে যাচ্ছ। খুনির কাছে খুনের বিচার আর কতদিন চাইবে? তুমি কি শাপলা দেখনি? মালউনদের তলোয়ার তোমার বুক স্পর্শ করার পূর্বে কি তুমি জাগবে না? তোমার ধর্ষিতা বোনের আর্তচিৎকার শোনার আগে কি তোমার হুঁশ হবে না?
كالمقابر كل جزء.